আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে সময় সম্ভবত 5টা 35-এর মতো বাজে। গ্রামে এখনও সূর্য ওঠেনি, তবে গ্রামের ভোরবেলাতেই আকাশ অনেক পরিষ্কার দেখায়, যেটা দেখে আপনারা বুঝতেই পারছেন হয়তোবা সূর্য কিছুক্ষণের মধ্যেই উদিত হবে। তার কারণটা হচ্ছে আকাশে অলরেডি লাল আকার ধারণ করেছে। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিনানের দাদার বাড়ির সামনের দৃশ্য। আর সিনানের দাদির বাড়ির পিছনের দিকে রয়েছে একটু বিলের মতো। এইখানে সকালবেলা শাপলা ফুল দেখতে পাওয়া যায় এবং অনেকে জাল পেতে মাছ ধরে, সে দৃশ্যগুলোও এখানে দেখতে পাওয়া যায়। আর এটি দেখার জন্যই মূলত আজকে সকালবেলা ঘুম থেকে অনেক আগে ওঠা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এপাশে দেখতে পেলাম একজন ছোট্ট কিশোরী, সে আমাদের হাফিজিয়া মাদ্রাসায় কোরআন শিক্ষা নেওয়ার জন্য যাচ্ছে। ভোরবেলা আর একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, সেটি হচ্ছে এখনও রাতের জ্যোৎস্না পশ্চিম আকাশে দেখা যাচ্ছে। তো সেটি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এত সকালবেলা এই জ্যোৎস্নাটাকে এভাবে দেখতে পারবো আসলে বুঝতেই পারি নাই। তার কারণটা হচ্ছে গত রাত্রে জ্যোৎস্নার আলোতে পুরো এলাকায় মনে হচ্ছিল অনেক উজ্জ্বল, আর সেটি এখন পর্যন্ত পশ্চিম আকাশে দেখা যাচ্ছে। এই জ্যোৎস্নাটা দেখতে অনেক ভালো লাগলো। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আসলে ভোরবেলা এরকম একটি দৃশ্য দেখতে পাবো এটা কখনোই কল্পনা করতে পারিনি। তো সেটিকেই মূলত ক্যামেরা বন্দি করে রাখলাম। সিনানের দাদার বাড়ি রঙের কাজ চলছে, বাড়িতে রং দেওয়া হচ্ছে, এটি প্রায় শেষের দিকে। তো আস্তে আস্তে আবার বাড়ির সামনের দিকে যাচ্ছি। আরও কয়েকজন হাফেজকে দেখতে পাচ্ছি ভোরবেলা মাদ্রাসার উদ্দেশ্যে যাচ্ছে। এটি হচ্ছে আমাদের গ্রামের হাফিজিয়া মাদ্রাসা। এইখানেই মূলত সকালবেলা কিশোর কিশোরীদের আলেম শিক্ষা দেওয়া হয়।
এদিকে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক যুবক, হয়তোবা তার বিশেষ কোনো দরকারে কোথাও যাচ্ছে। গ্রামের সকালবেলা এরকম দৃশ্য সচরাচরই চোখে পড়ে, কারণ অনেকেই ঘুম থেকে হাতে মাজন অথবা ব্রাশ নিয়ে এভাবে রাস্তায় বেরিয়ে পড়ে। এদিকে শাপলা ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। এই দৃশ্যগুলো অনেক ভালো লাগলো। মূলত শাপলা ফুলগুলো সূর্য ওঠার আগেই দেখা যায় এগুলো ফুটে থাকে। এটি একটি শালিক পাখি, সে খাবারের সন্ধানে ভোরবেলাতেই বের হয়েছে। দেখুন সে কিভাবে খাবার সংগ্রহ করছে। আপনারা ঘাস দেখে বুঝতেই পারছেন এখনও শিশির মাটিতে পড়েনি, ঘাসের মাথায় শিশির জমে আছে। আসলে গ্রামেই এই দৃশ্যগুলো মূলত দেখা যায়। এদিকে আরও দুইজনকে দেখা যাচ্ছে, তারাও আমাদের গ্রামের হাফিজিয়া মাদ্রাসার উদ্দেশ্যে যাচ্ছে আলম শিক্ষা নেওয়ার জন্য। এদিকে আরেকজনকে দেখা যাচ্ছে, সে তাদের সাথে যোগ হয়ে একসাথে তিনজন হেঁটে যাচ্ছে। এবং আমাদের গ্রামে সকালবেলাই এই কোরআন শিক্ষা দেওয়া হয়, যে কারণে সবাই ঘুম ভেঙেই মাদ্রাসার উদ্দেশ্যে যায়। এর সাথে সাথে আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যারা সকালবেলা বিভিন্ন মাস্টারের কাছে প্রাইভেট পড়তে যায়, এটি হচ্ছে তারই একটি দৃশ্য। তারা হয়তোবা কোনো গ্রামের মাস্টারের কাছে প্রাইভেট পড়তে যাচ্ছে।
এই দৃশ্য দেখতে দেখতেই সূর্যকে দেখতে পাচ্ছি, সে অলরেডি উঠে গেছে এবং আরেকজনকে দেখা যাচ্ছে, সে একটি বালতি হাতে নিয়ে হয়তোবা জাল পাতা ছিল সেটি দেখতে যাচ্ছে।
জাল দেখবেন নাকি?
তো আজকে আমি আপনাদের এর সাথে গিয়ে কিভাবে জাল থেকে মাছ ধরছে সে দৃশ্যটি দেখাবো।
কি বলে, ঘুম থেকে উঠে নাই?
তো আমিও তার পিছন পিছন যেতে থাকলাম। সে মূলত চায়না জাল থেকে মাছ ধরার চেষ্টা করছে। এই চায়না জালটি সে আগের দিন রাত্রে পানিতে পেতে রেখেছিল, এখন সেখান থেকেই মাছ সংগ্রহ করার জন্য আসছে এবং সেই জালটি থেকেই সে মাছ ছাড়ানোর চেষ্টা করছে। শাপলা ফুলের সাথে এভাবে মাছ ধরার দৃশ্যগুলো আসলে খুব ভালো লাগলো। অনেকদিন পরে এরকম একটি দৃশ্য দেখতে পেলাম। চায়না জাল থেকে বালতিতে মাছ রাখার জন্য সে চেষ্টা করছে। দেখতে থাকুন কিভাবে চায়না জাল থেকে বালতিতে মাছ রাখতে হয়। এদিকে শাপলা ফুলগুলোকে দেখতে অনেক ভালো লাগছে। পুরো জায়গাটা জুড়ে এই শাপলা ফুলগুলো ফুটে আছে। গ্রামের ভোরবেলাতে এরকম দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে।
চায়না জাল এক পাশে দেখে আর এক পাশে দেখার জন্য সে চেষ্টা করছে। মাছগুলোকে ঠিক এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে জালের শেষের দিকে আনতে হয়।
মরে গেছে মনে হয়।
দেখে মনে হচ্ছে অনেকগুলো মাছ চায়না জালে ধরা পড়েছে। উনি সেটি আবার বালতিতে রাখার জন্য চেষ্টা করছে। আমি আপনাদেরকে মাছগুলো দেখাবো যে কতগুলো মাছ আমরা এই পর্যন্ত পেয়েছি।
বল মনে মরে গেছে না?
হ্যাঁ, অনেকগুলো মাছই দেখা যাচ্ছে। এর মধ্যে কিছু বোয়াল মাছের দেখা যাচ্ছে এবং তার সাথে কিছু শামুকও আছে।
দুপুরে। হুম।
মাছগুলো দেখে মনে হচ্ছে তাজা, এখনো নড়াচড়া করছে। বিশেষ করে এগুলোকে আমাদের গ্রামে বলে মসজি মাছ। এই পাশে চায়না জাল দেখা শেষ করে অন্যদিকে চায়না জাল পাতা ছিল, এখন মূলত উনি সেদিকেই যাচ্ছে চায়না জালের আরেকটি অংশ দেখার জন্য। তো আমাদের সাথেই থাকুন যে ওই পাশে চায়না জাল থেকে কি পরিমাণ মাছ ধরা পড়ে।
এপাশের জালেও দেখা যাচ্ছে অনেকগুলো মাছ পড়েছে, দূর থেকে যতটুকু বুঝতে পারলাম। ভোরবেলা দেখতে পাচ্ছি একজন নৌকা নিয়ে আমাদের দিকেই আসছে, হয়তোবা উনি প্রয়োজনের কাজেই নৌকা নিয়ে বাড়ি থেকে বের হয়েছে। এদিকে চায়না জাল দেখার শেষের দিকে, জানি না এই পাশে কি পরিমাণ মাছ পড়বে।
সব মনে হয় বিকেলে পড়ছিল, মরে গেছে।
পানি গরম তো, গরম গেছে, সন্ধ্যের সময় দেখি।
হুম। ওটা মনে হয় খুলে গেছে।
দেখে মনে হচ্ছে এই পাশে মাছের পরিমাণটা অনেক কম, জানি না কয়টা মাছ হবে। এই হচ্ছে চায়না জাল থেকে ধরা সবগুলো মাছ। এখানে কালারের জন্য বুঝতে সমস্যা হচ্ছে। এদিকে আরেকজনকে দেখা যাচ্ছে, সেও কোরআন শিক্ষা নেওয়ার জন্য যাচ্ছে, কিন্তু তার যাওয়া দেখে মনে হচ্ছে হয়তো বা সে কোনো কিছু রেখে গেছে, সে আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। এখানে দুজনকে দেখতে পাচ্ছি, তারা কাজের উদ্দেশ্যে বের হয়েছে। এটি হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুর। এখানে অলরেডি হাঁসগুলো চলে আসছে। এদিকে দেখতে পাচ্ছি বাড়ি থেকে রাজহাঁসগুলো পানিতে নামার উদ্দেশ্যে আসছে, হয়তোবা তাদেরকে এই মাত্র বাড়ি থেকে ছাড়া হলো। আরেকজনকে দেখতে পাচ্ছি, উনি মাছ ধরার জন্য পানিতে নেমেছে।
এটি হচ্ছে শাপলা ফুলের সুন্দর্য, দেখতে ভালোই লাগছে।
এখন
এদিকে রিফাতকে দেখা যাচ্ছে, রিফাত শাপলা ফুল উঠানোর জন্য সে পানিতে হয়তোবা নামবে।
এটা ছেড়ে দে, এটা জাস্ট লুঙ্গি দেন।
সে আরেকটি শাপলা ফুল ছিঁড়ে নিল। কয়েকটি শাপলা ফুল তুলে রিফাত আমাদেরকে দিচ্ছে। আর শাপলা ফুলগুলো দেখতে ভালোই লাগছে, একসাথে অনেকগুলো শাপলা ফুল, আসলে অসাধারণ একটি দৃশ্য। আর গ্রামের ভোরবেলাতে এরকম দৃশ্য সত্যি অনেক ভালো লাগছে। গ্রামের ভোরবেলাতে প্রায় ঘন্টাখানেকের উপরে মাছ ধরার কার্যক্রম চলতেই থাকে। এটা বিভিন্ন প্রান্তের দিকে তাকালে দেখা যায় যে অনেকেই ভোরবেলা, কেউ ভোরবেলা মাছ ধরতে আসে, কেউ একটু লেট করে আসে। এই দৃশ্যগুলো 1-2 ঘন্টা ভোরবেলা দেখতে পাওয়া যায়। এদিকে আরেকজনকে দেখা যাচ্ছে, সে এটা আমাদের গ্রামে বাইর বলা হয়, এখান থেকে মাছ সংগ্রহ করছে। আরেকটি শালিক পাখিকে দেখতে পাচ্ছি, সেও খাবারের সন্ধানে বের হয়েছে এবং ভোরবেলা খাবার সংগ্রহ করছে।
আরও একটি সুন্দর পাখিকে দেখতে পাচ্ছি, সে হয়তোবা শিকারের উদ্দেশ্যেই এভাবে বিভিন্ন দিকে তাকাতাকি করছে। এদিকে মাছ সংগ্রহের কাজ চলছেই। এদিকে আরেকজনকে দেখতে পাচ্ছি, সে এটাকে জালি বলা হয়, জালি দিয়ে মাছ ধরার উদ্দেশ্যে বের হয়েছে। সে মূলত মাছের পোনাগুলোকেই খুঁজে বের করার চেষ্টা করছে। আর মাছের পোনাকে এভাবেই জালি দিয়ে মাছ মারতে হয়। দেখতে দেখতে আমাদের ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। রাজহাঁসগুলোও অনেক সময় ঘোরাঘুরি করে সে বাড়িতে আসার জন্য চেষ্টা করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই।